আমরা দেখছি যে অপু বিশ্বাস এবং শাকিব খান আমেরিকাতে আছে, তুমি নেই, তুমি ঢাকায় আছো। এই বিষয়টি তুমি কিভাবে দেখছো? অপু বিশ্বাস শাকিব খান মিলে যাচ্ছে, তুমি হারিয়ে যাচ্ছ জীবন থেকে?
একটা বিষয় কি জয় ভাই, আমার কাজ, আমার এই ফিল্মের এই জার্নিটা, আমার চলচ্চিত্র করা এবং আমার শেহজাদ, এই বিষয়গুলো নিয়ে আমার এত ব্যস্ততায় সময় কাটছে। কারণ শেহজাদের বাবাও আমি, শেহজাদের মাও আমি। সো আমার সেই জায়গা থেকে অনেক দায়িত্ব। সো এই যে আমার নিজের কাজ, আমার শেহজাদকে টেক কেয়ার করা, আমার সমস্ত কিছু মিলিয়ে হয় কি আসলে আমি একটু ব্যস্ত সময় পার করছি।
মানে সবকিছু নিয়ে তুমি ব্যস্ত।
সো আমার অন্য কিছু ভাবার একদমই সময়ই নেই, কারণ আমার পুরোটা সময় হচ্ছে আমার সন্তানের জন্য এবং আমার নিজের জন্য, কারণ আমাকে কাজ করতে হবে আমার বাচ্চার জন্য।
তুমি এই কথা আমাকে আগেও ইন্টারভিউতে বলেছ। তো এখন আমরা ফাইনালি জাস্ট আমাদের দর্শকের কিছু কোশ্চেন ওইখানে ছিল। দর্শক তোমার প্রতি প্রচুর পজিটিভ ইমপ্রেশন নিয়েছে, কিন্তু একটি জায়গায় দর্শক তোমাকে কখনোই তোমার উত্তরটিকে ক্লিয়ার করতে পারে না তুমি কি বলতে চাচ্ছ। দর্শক শুরু থেকেই বলছে যে অপু বিশ্বাস শাকিব খানের সংসারে তুমি হচ্ছ তৃতীয় জন। এই তৃতীয় জনের ব্যাখ্যাটা তুমি যেভাবেই দাও, দর্শক কোনোভাবেই সেটা কনভিন্স হচ্ছে না। তুমি কি এমন একটি কোনো ব্যাখ্যা দেবে?
কারণ অনেক হয় কি ব্যাপারগুলো তার কথাই বলতে চাই না, because কিছু বিষয় দর্শকদের জায়গা থেকে হয়েছে যেটা জয় ভাই আপনার অনুষ্ঠানে আসলে কথা বলা হয়েছিল। সো ওগুলো নিয়ে আর একদমই কোনো কমেন্টই করতে চাই না। বাট কিছু দর্শক, সবাই না, আপনি যেটা বলছিলেন যে কিছু দর্শক যারা হয়তো তাদের মতো করে একটা অ্যান্সার রেডি করে রেখেছে, যার জন্য আমরা এখন যত অ্যান্সারই দিব বা যত কথাই বলবো তাদের হয়তো তাদের অ্যান্সারটা না পাওয়া পর্যন্ত তাদের মনে হবে যে সব অ্যান্সারই আসলে অন্যরকম, কারণ তারা তাদের মতো যে উত্তরটা সাজিয়ে রেখেছে, সো তারা সেটাই চায় যে সেটা আমরাও হয়তো সেই উত্তরটাই দিব, বাট উত্তরটা তো সেটা না।
কিছু
যেটা হয়েছে সেটা আমি আপনার প্রোগ্রামেও বলেছি এবং এই বিষয়গুলো নিয়ে আসলে একদমই আর কোনো কমেন্টই করতে চাই না।
আর কথা বলতে চাইছো না বুবলি। তাহলে শাকিব খানের সাথে তোমার আর কোনো মিলনের সম্ভাবনা নেই নাকি আছে?
No comments.
No comments, no comments. কিন্তু অপু বিশ্বাসও বলেছিল, ফাইনালি তো চলে গেল।
এই শব্দগুলো তো মানুষের জন্য, সবার জন্য। সো এগুলো কে বললো, কারা বললো, তার থেকে এটা যে কেউ এই কথাগুলো বলতে পারে। সো এটাই।
Okay, right right Bubly. So হচ্ছে যে আমরা অনেক তোমাকে নিয়ে অনেক কথা বলেছি এবং তোমাকে নিয়ে দর্শকের প্রচুর চাহিদা ছিল।
Thank you so much ভাইয়া।
এই ছবির মাধ্যমে সেই চাহিদা পূর্ণ হয়েছে। সাথে প্রিয়তমা ছবি অনেক সুপার ডুপার হিট গিয়েছে। প্রিয়তমা ছবির প্রিয়তমা তো তুমি ছিলে, এবং প্রিয়তমা কি তুমি দেখেছো?
না, কারণ আমাদের তো আসলে কিছু আমাদের নিজেদের মুভি নিয়ে একটু প্রোগ্রামগুলো চলছে, তারপরে সব জায়গা থেকে রেসপন্স পাচ্ছি, সেটা অ্যাকসেপ্ট করছি এবং ঈদের সময়টা তো আমার সন্তানকে নিয়েও আমার পারিবারিক কিছু প্ল্যানিং ছিল, বাট এর মধ্যে সময় করে আসলে দেখা হবে অবশ্যই। কারণ প্রিয়তমা, সুড়ঙ্গ, এই সবগুলো ছবি আসলে খুব ভালো যাচ্ছে, আর প্রহেলিকা তো আছেই। সো আমাদের প্রহেলিকা অলরেডি এর মধ্যে অস্ট্রেলিয়া যাচ্ছে, সুইডেন যাচ্ছে, নিউজিল্যান্ড যাচ্ছে, নেক্সট উইক মানে অগাস্টের ফার্স্টের দিকে যাবে হচ্ছে আমেরিকা থেকে শুরু করে বিভিন্ন দেশে, কানাডাতে। সো এগুলো নিয়ে আমরা একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছি। সো ইনশাল্লাহ, বাট এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক পজিটিভ যে এই ছবিগুলো যে মানুষ আসলে এভাবে ভালোবাসা দিয়েছে।
অসাধারণ Bubly, thank you very much, তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you so much. আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা শাকিব খানের জন্য। এবং
গৌতম দাদা বলেছেন একটা ইন্টারভিউতে, তিনি আপনাকে নিয়ে সবচেয়ে বেশি ডলার ইনকাম করতেছেন, আপনি হচ্ছেন অনেক ভাগ্যবতী। আসলে এই বিষয়টা কিভাবে দেখতেছেন আসলে?
এটা আসলে হয় কি, আমাদের দাদা তো আমাদের সবার অনেক বড় একজন অভিভাবক, এবং দাদা ভালোবাসা থেকে স্নেহ দিয়েই কিন্তু সবার সাথে আসলে কাজ করে। তো সেখানে যদি আমি লক্ষ্মী হয়ে দাদার আছে না, সে কাজের ক্ষেত্রে যদি আমার কোনো সম্পৃক্ততা থাকে, আমার কোনো কন্ট্রিবিউশন থাকে, সেটা আমার জন্য অনেক ভালো লাগার। এবং আমি চাই যে আমরা একে অপরের পরিপূরক হয়ে কাজ করি। আপনারা যারা সাংবাদিকরা আছেন, আপনাদের জন্য আমরা, আমাদের জন্যই কিন্তু আপনারা। সেইভাবে সবাই সবাইকে হেল্প করলে আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রি অনেক দূর এগিয়ে যাবে।
আপু, আপনার পাশাপাশি ঈদের শাকিব খানের ফিল্মও আসতেছে, এটা কিভাবে এনজয় করতেছেন, কেমন লাগতেছে আসলে?
ভীষণ এনজয় করছি। শাকিব খান আমাদের বাংলাদেশ না, আমাদের বাংলা ভাষাভাষী, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার এখনকার সময়, এবং উনি অনেক বছর ধরে কাজ করছে। আজকে ওনার বরবাদের টিজার বের হয়েছে, সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙে চুরে। ভেরি গুড মেকিং, ফ্যান্টাস্টিক আমি বলবো যে presentation. So all the best for Borbaad team and Borbaad film. So আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা শাকিব খানের জন্য। এবং যিনি পরিচালনা করেছেন তিনি কিন্তু নতুন পরিচালক, ওনার প্রথম ফিল্ম বরবাদ। এবং আমি যদি ভুল না করি, আমাদের বরবাদ সিনেমার যিনি প্রডিউসার উনিও কিন্তু একজন নারী প্রডিউসার।
সার্বিনা
সো সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং বরবাদ টিমের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
আপু, আপু একটা প্রশ্ন আছে। হ্যাঁ, বাবার সাথে ছেলের সাথে ঈদে কেমন বন্ডিং এবং ঈদে বাবার সাথে ছেলে কি বন্ডিং?
আপু,
ভাইয়া, একদিনে আজকে যদি সব বলে দিই তাহলে
আমরা একটা জানতে চাচ্ছি, আমরা কখনোই আপনাকে জন্য জানি না।
বাবা ছেলের শেহজাদের জন্য তো বাবা শাকিব খানের পক্ষ থেকে সবসময় ভালোবাসা থাকে, আদর থাকে। ইনশাআল্লাহ ঈদ তো ব্যতিক্রম কিছু না, এটা আমাদের মুসলমানদের জন্য অনেক বড় একটি উৎসব। সো অবশ্যই স্পেশাল কিছুই থাকবে।
সেটা আমরা জানি বাবার সাথেই সবাই ঘুরতে যায়। এখন বাবা ছেলের ভিতরে ঈদের কতটুকু বন্ডিং এবং কিভাবে টাইম দেয়?
খুব দারুণ বন্ডিং। আসলে উনি যতই ব্যস্ত থাকুক না কেন ছেলের জন্য সময় বের করতে চেষ্টা করে। এবং এটা আমরাও বুঝি যে আসলে আমরা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আমি জানি যে আছে না যে ওনার জায়গাটা থেকে তো ব্যস্ততা, কাজের দায়িত্ব অনেক। সো তারপরও সে যাকে উনি অনেক সময় দিতে চেষ্টা করে। সো ঈদ, রোজা সবকিছু মিলেই আসলে বাবা ছেলের বন্ডিংটা আমার মনে হয় যে আরো বেশি স্ট্রং হয়।
ছেলেকে বাবা কতবার ফোন দেয়? আমি একটু জানতে চাচ্ছি,
আসলে বাবা ছেলের এই ব্যাপারগুলো তো ওভাবে কাউন্ট করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু জানতে চাচ্ছি, অনেকেরই জানার মানে শখ ভাই, জানার শখ আছে এইটারই একটু।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, আরো
আরো দেখা হবে আপনাদের সাথে, একটা ধামাকা বলে দিলাম।
আপু না, এই আপুকে পাই না সবসময়, এইটাই জানান যে বাবাকে আসো,
অবশ্যই
ছেলেকে বাবা কতবার ফোন দেয়, এই জিনিসটা জানার ছিল।
এটা আসলে হয় কি, বাবা ছেলের ভালোবাসার স্নেহ মমতা এটা তো কাউন্ট করে হয় না। সো সেই মমতা ভালোবাসাটা থাকে, এটা আনকাউন্টেবল।
আপু আপনাদের সাকিব বুবলির একটা বিশাল সিনেমা ফ্যান আছে, তারাও চাচ্ছে সাকিব বুবলি একটা সিনেমা আসুক।
Thank you.
যদি এরকম সুযোগ আছে সেটা কিভাবে গ্রহণ করবেন?
ইনশাআল্লাহ ভাইয়া, সবাই, আমি আমার সকল ভক্ত দর্শকদের উপর সম্মান রেখে বলছি, তারা যদি শাকিব বুবলি জুটি চায় আমরা সামনে ওভাবে হয়তোবা দেখা যাবে তাদের।
কেক আনবো।
আজকে আমরা, হ্যাঁ, আজকে আমরা
না, আপনাদের কি ইন্টারভিউ টোটাল শেষ? তাহলে এগুলো সরাই আমরা কেক কাটা।
হ্যাঁ হ্যাঁ, করছি করছি আপু, ততক্ষণ কথা বলতে থাকো।
আচ্ছা, আমাদের আজকে।
আমরা দেখছি যে অপু বিশ্বাস এবং শাকিব খান আমেরিকাতে আছে, তুমি নেই, তুমি ঢাকায় আছো। এই বিষয়টি তুমি কিভাবে দেখছো? অপু বিশ্বাস শাকিব খান মিলে যাচ্ছে, তুমি হারিয়ে যাচ্ছ জীবন থেকে?
একটা বিষয় কি জয় ভাই, আমার কাজ, আমার এই ফিল্মের এই জার্নিটা, আমার চলচ্চিত্র করা এবং আমার শেহজাদ, এই বিষয়গুলো নিয়ে আমার এত ব্যস্ততায় সময় কাটছে। কারণ শেহজাদের বাবাও আমি, শেহজাদের মাও আমি। সো আমার সেই জায়গা থেকে অনেক দায়িত্ব। সো এই যে আমার নিজের কাজ, আমার শেহজাদকে টেক কেয়ার করা, আমার সমস্ত কিছু মিলে হয় কি আসলে আমি একটু ব্যস্ত সময় পার করছি।
মানে সবকিছু নিয়ে তুমি ব্যস্ত।
সো আমার অন্য কিছু ভাবার একদমই সময়ই নেই, কারণ আমার পুরোটা সময় হচ্ছে আমার সন্তানের জন্য এবং আমার নিজের জন্য, কারণ আমাকে কাজ করতে হবে আমার বাচ্চার জন্য।
তুমি এই কথা আমাকে আগেও ইন্টারভিউতে বলেছ। তো এখন আমরা ফাইনালি জাস্ট আমাদের দর্শকের কিছু কোশ্চেন ওইখানে ছিল। দর্শক তোমার প্রতি প্রচুর পজিটিভ ইমপ্রেশন নিয়েছে, কিন্তু একটি জায়গায় দর্শক তোমাকে কখনোই তোমার উত্তরটিকে ক্লিয়ার করতে পারে না তুমি কি বলতে চাচ্ছ। দর্শক শুরু থেকেই বলছে যে অপু বিশ্বাস শাকিব খানের সংসারে তুমি হচ্ছ তৃতীয় জন। এই তৃতীয় জনের ব্যাখ্যাটা তুমি যেভাবেই দাও, দর্শক কোনোভাবেই সেটা কনভিন্স হচ্ছে না। তুমি কি এমন একটি কোনো ব্যাখ্যা দেবে?
কারণ অনেক হয় কি ব্যাপারগুলো তার কথাই বলতে চাই না, because কিছু বিষয় দর্শকদের জায়গা থেকে হয়েছে যেটা জয় ভাই আপনার অনুষ্ঠানে আসলে কথা বলা হয়েছিল। সো ওগুলো নিয়ে আর একদমই কোনো কমেন্টই করতে চাই না। বাট কিছু দর্শক, সবাই না, আপনি যেটা বলছিলেন যে কিছু দর্শক যারা হয়তো তাদের মতো করে একটা অ্যান্সার।
কিছু?